আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি বেড়াতে যাব যশোর নোয়াপাড়া আমার মেজো বোনের বাসায়। তো এই যে চলে আসছি নোয়াপাড়া, যশোর নোয়াপাড়া, এই স্কুলের পাশেই হচ্ছে তাদের বাসা। এই যে বিল্ডিংটা দেখতেছেন দুইতলা, এই যে রং করার যে বিল্ডিংটা এটা। তো আমি এখন এই যে বাসার ভিতরে ঢুকে যাচ্ছি। আর এই যে ছাদে অপর সাইড যে বিল্ডিংটা বাসার পাশে কত সুন্দর মুরগির খামার করছে, দেখে আমার কাছে ভীষণ ভালো লেগেছে যে ছাদের উপরে মুরগি পালতাছে। তো আমার ভাই এক সময় আমার যে দুলাভাইটা অনেক কষ্ট করছে এক সময়, দিন আনে দিন খেয়েছে। তো আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আইছে, সে অনেক কষ্টের পর আইছে, অনেক কষ্ট ধৈর্য পরে এই পর্যন্ত চলে আসছে। তো দোয়া করে সারা জীবন যেন থাকতে পারে ভালো মতো, তার ব্যবসাটা যেন আরও ভালো হয়। করোনার পর থেকে তার ব্যবসাটা একটু ডাউন হয়ে গেছে, এখন একটু সমস্যা আছে ব্যবসাটায়। তো এই যে বিল্ডিংয়ের অপর সাইডগুলো অনেক সুন্দর। আর এটা হচ্ছে মেন রোডের পাশেই। এই যে কলা গাছের যে বাগানটা, এটাও তাদের জায়গাটা তাদের না, কিন্তু কলা গাছ তারা লাগাইছে নিচ এনে। আর ভাইয়াদের যে জমিটুকু, এই জমিটুকু সহ তারা বিল্ডিং উঠাইছে। তারাও এই ছাদে দুই একটা মুরগি পালে নিজেরা পোষার জন্য। দীর্ঘ 5.5 বছর পর আসলাম বোনের বাসায় বেড়াতে। কাতারে যাওয়ার আগে আইছিলাম, তো আবার কাতার থেকে আসার পর বাংলাদেশে আসার পরে যে আবার আসলাম বেড়াতে। তো এই যে কত বড় বড় কলা গাছ, আমি তো দেখে ভীষণ এত বড় কলা গাছ কিন্তু উপর থেকে বোঝা যায় না। তো এই যে নিচতলা ওই যে আর উপরতলা হয়েছে, নিচতলা হয়েছে রুম অফিস, আর উপরতলা হয়েছে রুম। উপরতলা হয়েছে 4টা রুম, আর একটা হয়েছে যে গেস্ট রুম। অনেক বড় বড় রুম করছে। এই যে উপরে এটা 6তলা ফাউন্ডেশন করছিল, তো 2তলা কমপ্লিট করছে, নিচতলা অফিস। এই যে এই একটা রুম, তো 3টে রুমে হয়েছে এসি লাগানো, আর একটা রুমে এসি লাগানো নাই। এটা হচ্ছে যে ডাইনিং রুম।
ডাইনিং রুম আর হচ্ছে গেস্ট রুম একই, মানে অনেক বড় করা এটা।
মেহরান, তুমি ভালো আছো?
এই হচ্ছে আমার বোনের ছেলে এটা, এই যে অনেক বড়
ভালো নেই? তুমি ভালো নেই?
গেস্ট রুম। এই আর একটা রুম। আর এই রুমে মাল সামানা নিয়ে গেছে ঢাকায়, যেহেতু ঢাকায়ও ব্যবসা আছে, মাঝে মধ্যে যা লাগে, এর কারণে এই রুমে মাল সামানা খাটমাট সব ঢাকায় নিয়ে গেছে।
ও মেহরান।
এটা হচ্ছে কিচেন রুম। আরও দুইটা রুমের ভিডিও আমি করি নাই, ওই রুমে লোক ছিল, এর কারণে ওই রুমের ভিডিও আমি আর করি নাই। এই যে সাইডে দেওয়া পর্দা, ওই যে ঢুকতেছে বোনের ছেলে, আর এই পাশে সোফার। আর এটা হচ্ছে ভাইয়ের মানে নিচতলা অফিস। তার ব্যবসা হয়েছে যে জ্ঞানের আলো পাবলিকেশন। সে হচ্ছে বিভিন্ন জেলায় হচ্ছে বই মানে ই করে, কুরিয়ায় দেয়, তাই অন্য মানুষে মানে বিক্রি করে। তার অফিসে অনেক লোক কাজ করে। এখন বর্তমানে একটু মানে লোকজন নাই, ব্যবসা বাণিজ্য তেমন একটা নাই, যার কারণে স্কুল টিস্কুল তেমন একটা তো ক্লাস হয় না এর কারণে। এই যে আমার ভাইয়া বসে আছে অফিসে, সে খালি বই মানে বই বিক্রি মানে এই করে না, আরও সাথে খেলনা, বাচ্চাদের খেলনাপাতি, বিভিন্ন অনেক ধরনের ই আছে। এই যে পায়েস রান্না করছিল রসের, ফ্রিজে ছিল রস, তাই তো বিকাল টাইমে গেছিলাম একটু ঘুরতে, তখন আবার ফালুদা খাইলাম। এই এক গ্লাস ফালুদা হয়েছিল যে 120 টাকা। তো আমার কাছে ফালুদা অনেক মজাই লাগছিল খেতে। আমার ভাইয়ার অফিসে অনেক লোক লাগবে, যে চাকরি করবেন সে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।